প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
বাংলাদেশ পুলিশ আবারও বড় পরিসরে কনস্টেবল পদে নিয়োগ দিচ্ছে। আপনি যদি সরকারি চাকরি খুঁজে থাকেন বা দেশের জন্য কাজ করার ইচ্ছা রাখেন তাহলে এই নিয়োগ আপনার জন্যই। নিয়োগের গুরুত্বপূর্ণ বিষয়গুলো: আবেদন শুরু ১ জুলাই ২০২৫, শেষ তারিখ ২৪শে জুলাই ২০২৫। আবেদন পদ্ধতি অনলাইনে। আবেদনের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওইখান থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। পদের নাম ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC। যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, জিপিএ অন্তত ২.৫০, বয়স ১৮ থেকে ২০ বছর, ১ জুলাই ২০২৫ অনুযায়ী। আবেদন ফি ৪০ টাকা, টেলিটক থেকে SMS করে জমা দিতে হবে। শারীরিক যোগ্যতা ছেলেদের জন্য উচ্চতা অন্তত ৫ ফুট ৬ ইঞ্চি, কিছু জেলার জন্য ৫ ফুট ৪ ইঞ্চি, দৃষ্টিশক্তি ৬/৬। শারীরিক যোগ্যতা মেয়েদের জন্য উচ্চতা অন্তত ৫ ফুট ৪ ইঞ্চি, কিছু জেলার জন্য ৫ ফুট ২ ইঞ্চি, দৃষ্টিশক্তি ৬/৬। পরীক্ষার ধাপগুলো: ১. শারীরিক পরীক্ষা, দৌড়, দড়ি চড়া, লাফানো। ২. লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। ৩. মৌখিক পরীক্ষা। ৪. মেডিকেল পরীক্ষা। আবেদন করতে কি কি প্রয়োজন? ১. ডেসক্রিপশন বক্সে দেওয়া অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে ভিজিট করুন। ২. প্রয়োজনীয় ছবি ও স্বাক্ষর আপলোড করুন। ৩. আবেদন সাবমিট করে টেলিটক মোবাইল থেকে SMS-এর মাধ্যমে ফি পরিশোধ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।